আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আপনাদের নিয়ে যাচ্ছি যমুনা আইডেক্সে খবর দেখানোর জন্য।
দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে, শুরুতেই শিরোনাম। গাজায় যুদ্ধবিরতিতে বাধার জন্য একমাত্র দায়ী নেতানিয়াহু, অভিযোগ বিরোধী নেতাদের। ইসরায়েলি সেনাদের সাথে পশ্চিম তীরের অবৈধ দখলদারদের ব্যাপক সংঘর্ষ। যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলার পরও টিকে আছে ইরানের বেশ কিছু পারমাণবিক স্থাপনা। ফের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালুর শঙ্কা IAEA এর। অর্থ সংকটে গাজায় অভিযান পরিচালনা হিমশিম অবস্থা ইসরায়েলের। প্রায় $5 বিলিয়ন তহবিলের আবেদন খারিজ, অর্থ ও নিরাপত্তা মন্ত্রণালয়ের মধ্যে তীব্র বিবাদ। শিরোনাম দেখছিলেন, এসবের বিস্তারিত সহ আন্তর্জাতিক অঙ্গনে আরও খবর নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি সাইফুদ্দিন রবিন। উদ্ধত বেনিয়ামিন নেতানিয়াহুই গাজায় যুদ্ধবিরতি চুক্তির একমাত্র বাধা। নিজের বিরুদ্ধে চলমান দুর্নীতি মামলা ঠেকানো এবং গদি টিকিয়ে রাখার লক্ষ্যেই গাজায় যুদ্ধ জিইয়ে রাখতে চান ইসরায়েলি প্রধানমন্ত্রী, এমন অভিযোগ দেশটির বিরোধী নেতাদের। মধ্যস্থতাকারীদের একটি সূত্র জানিয়েছে, গাজা সংকট সমাধানে নেতানিয়াহুর উপর চাপ বাড়িয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার কি থামানো যাবে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে?
সাম্প্রতিক ইতিহাসের ভয়াবহতম আগ্রাসনের সাক্ষী গাজা। প্রতিদিনই নিষ্ঠুরতার নতুন নজির তৈরি করছে ইসরায়েল। উপত্যকার দুঃসহ পরিস্থিতির বর্ণনা দেওয়ার সাধ্য নেই কারো। কে থামাবে এই নৃশংসতা? কবে? আরও একবার গাজায় যুদ্ধবিরতি চুক্তির কাছাকাছি পৌঁছানোর দাবি মধ্যস্থতাকারীদের। যুক্তরাষ্ট্রের সমর্থনে নতুন প্রস্তাব নিয়ে দৌড়ঝাঁপ করছে আরব দেশ মিশর ও কাতার। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ৭৫% ইস্যুতে হয়েছে সমাধান, বাকি ২৫% জন্য চলছে দর কষাকষি। বরাবরের মতোই আগ্রাসন বন্ধ এবং গাজা থেকে পুরোপুরি ইসরায়েলি সেনা প্রত্যাহারের দাবি হামাসের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির নিরস্ত্রীকরণ এবং নির্মূলের দাবি তেল আবিবের। হামাস নেতাদের নির্বাসনে পাঠানোর ওপর জোর দিয়েছে যুক্তরাষ্ট্র। বারবার ভেস্তে গেলেও এবার যুদ্ধবিরতি নিয়ে আশাবাদী মার্কিন মধ্যস্থতাকারীরা। ট্রুথ সোশ্যাল পোস্টে গাজায় যুদ্ধবিরতি চুক্তি ও জিম্মিদের ফেরানোর তাগিদ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতির দাবিতে ক্ষোভ বাড়ছে ইসরায়েলের সাধারণ মানুষের মধ্যেও। চাপ রয়েছে বিরোধী রাজনীতিবিদদের তরফ থেকেও। এ অবস্থায় কিছুটা কোণঠাসা পরিস্থিতিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মন্ত্রিসভা ও সিনিয়র সামরিক কর্মকর্তাদের সাথে চলছে দফায় দফায় আলোচনা। জরুরি বৈঠক হয়েছে অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেতের কর্মকর্তাদের সাথেও। নেতানিয়াহু তার বক্তব্যে অভিযান শেষ পর্যায়ে বলেও ইঙ্গিত দেন।
שנפתחו, כפי שאתם בוודאי יודעים, נפתחו הרבה הזדמנויות עכשיו.
আমাদের অস্তিত্বের জন্য বড় দুটি হুমকি প্রতিহত করেছি। জয়ের পর নিশ্চিতভাবেই এখন অনেক সুযোগ তৈরি হয়েছে।
בעקבות הניצחון הזה, הרבה מאוד הזדמנויות.
প্রথমটি হলো আমাদের জিম্মিদের উদ্ধার। হামাসকে পরাজিত করতে গাজা ইস্যুরও সমাধান করতে হবে।
כמובן שאנחנו נצטרך לפתור גם את עניין עזה, להכריע את החמאס, אבל אני מעריך שנשיג את שתי המשימות.
আমি বিশ্বাস করি উভয় মিশনে সফল হব।
אבל מעבר לזה נפתחות.
অবশ্য প্রধানমন্ত্রীর ওপর ভরসা রাখতে পারছেন না খোদ ইসরায়েলি আইন প্রণেতারাই। তাদের অভিযোগ, দুর্নীতি মামলার ট্রায়াল ঠেকিয়ে নিজের গদি বাঁচাতেই ইসরায়েল ও জিম্মিদের জীবন বাজি রাখছেন Netanyahu.
יש פה באמת עבודה מדהימה.
Dorothy Tasrin, Jamuna news.
אני רואה את ראשי
এবার ইসরায়েলি সেনাদের সাথেই সংঘর্ষে জড়ালো পশ্চিম তীরের অবৈধ দখলদাররা। রোববার রাতভর ইসরায়েলি সেনাদের বিভিন্ন স্থাপনা, যানবাহন লক্ষ্য করে ব্যাপক তাণ্ডব চালায় কট্টর ইহুদিবাদীরা। আগুন দেওয়া হয় কয়েক লাখ অর্থমূল্যের নজরদারি সরঞ্জামে। এখন পর্যন্ত ৬ ইসরায়েলিকে আটক করার কথা জানিয়েছে আইডিএফ। সম্প্রতি পশ্চিম তীরে ফিলিস্তিনদের আবাসিক এলাকায় হামলা চালায় ইহুদি বসতি স্থাপনকারীরা। এ ঘটনায় অবৈধ বসতি স্থাপনকারীদের উপর কড়াকড়ি আরোপ করে ইসরায়েলি সেনাবাহিনী।
দফায় দফায় বিস্ফোরণ, ধাওয়া পাল্টা ধাওয়ার পর তুমুল সংঘর্ষ। সেনা আর দখলদারদের নজিরবিহীন সংঘাত ঘিরে রাতভর উত্তপ্ত পশ্চিম তীর। অবৈধ বসতি স্থাপনকারীদের সাথে গেল কয়েকদিন ধরেই বিরোধ চলছিল আইডিএফ। রোববার ভয়াবহ হয়ে ওঠে পরিস্থিতি। পশ্চিম তীরের এক সেনাঘাঁটির নিরাপত্তা বেষ্টনী ভেঙে অনুপ্রবেশের চেষ্টা করে সেটেলাররা। বাধা দিলে নিরাপত্তা কর্মীদের পাথর ছুঁড়ে মারে বিক্ষোভকারীরা। শুরু হয় উত্তেজনা। এক পর্যায়ে রামাল্লার একটি নিরাপত্তা স্থাপনায় আগুন দেয় কট্টর ডানপন্থী ইহুদিরা। পুড়ে ছাই হয়ে যায় কয়েক মিলিয়ন মূল্যের নজরদারি সামগ্রী। এ সময় সেনাদের বেশ কয়েকটি যানবাহনেও তাণ্ডব চালায় দখলদাররা। প্রতিহতের চেষ্টা করলে সেনা সদস্যদের উপর পেপার স্প্রে ব্যবহার করে বিক্ষুব্ধ জনতা। কয়েকদিন আগেই কাফর মালিক নামক এক ফিলিস্তিনি গ্রামে তাণ্ডব চালায় দখলদার ইসরায়েলিরা, যেখানে বাধা দিতে গেলে ইসরায়েলি সেনাদের উপর চড়াও হয় সেটেলাররা। পরে তাদের লক্ষ্য করে ফাঁকা গুলি ছোড়ে নিরাপত্তা কর্মীরা। অনিক রহমান, যমুনা নিউজ।
যুদ্ধবিরতি আলোচনা চললেও এখনও গাজায় আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। রোববার হামলায় প্রাণ গেছে আরও ৭২ ফিলিস্তিনির। এর মধ্যে আবার উত্তর গাজা খালি করার নির্দেশনা দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। রোববার আইডিএফ এর নতুন ঘোষণায় উপত্যকার উত্তরে হামাস বিরোধী অভিযানের মাত্রা আরও তীব্র হবে বলে জানানো হয়েছে। দক্ষিণে কথিত নিরাপদ ঘোষিত অঞ্চল আল মাওয়াইসির দিকে সরে যেতে বলা হয়েছে উত্তর গাজার বাসিন্দাদের। বাধ্য হয়ে যে যেভাবে পারছে দক্ষিণের দিকে ছুটছে ফিলিস্তিনিরা। জ্বালানির অভাবে গাড়ি না থাকায় গাধার পিঠে বাক্স প্যাটরা বোঝাই করে কিংবা পায়ে হেঁটেই যাচ্ছে মানুষ। গাজাবাসীকে সরে যেতে বলা হলেও আশ্রয় শিবির লক্ষ্য করে দক্ষিণাঞ্চলে অব্যাহত আছে হামলা। বন্ধ হয়নি ত্রাণ নিতে যাওয়ার ফিলিস্তিনিদের উপর গুলিবর্ষণও।
গাজার উত্তরাঞ্চলে হামাসের পাল্টা প্রতিরোধে নিহত হয়েছে আইডিএফ এর এক সেনা। ইসরায়েলি কর্তৃপক্ষ বিবৃতিতে জানায়, ২০ বছর বয়সী নিহত ওই সেনার নাম নাতান রোসেনফেল্ড। গাজার কাফর জাবালিয়া অঞ্চলে এক অভিযান চলাকালে বোমা বিস্ফোরণে নিহত হয় সে। গাজায় চলমান অভিযানে এই নিয়ে চলতি মাসে প্রাণ হারালো আইডিএফ এর ২০ সেনা। তার মৃত্যুতে ইসরায়েল গাজা চলমান সংঘাতে আইডিএফ এর সেনা মৃত্যুর সংখ্যা দাঁড়ালো ৪৪১-এ। যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলার পরও কয়েক মাসের মধ্যেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালু করতে পারে ইরান, এমন শঙ্কা জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা আইএইএ এর দাবি। হামলায় বেশ কয়েকটি পারমাণবিক কেন্দ্র ক্ষতিগ্রস্ত হলেও এখনও টিকে আছে কিছু স্থাপনা, যেগুলোতে থাকা সেন্ট্রিফিউজের সাহায্যে খুব শিগগিরই ইউরেনিয়াম সমৃদ্ধ করা সম্ভব।
ইরানের গুরুত্বপূর্ণ সব পারমাণবিক স্থাপনায় দফায় দফায় ইসরায়েল হামলা শুরু করে ১৩ জুন। পরে যুক্ত হয় যুক্তরাষ্ট্র। টার্গেট ছিল সবচেয়ে প্রসিদ্ধ ৩ নিউক্লিয়ার ফ্যাসিলিটি। দুদেশই দাবি করে ইতিহাসের অন্যতম সফল অভিযান এটি, যাতে গুড়িয়ে গেছে তেহরানের সকল পারমাণবিক প্রকল্প। অথচ এখন আইএইএ বলছে পুনরায় সেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালু করতে যাচ্ছে ইরান। শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজে সাক্ষাৎকার দেন জাতিসংঘের আণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি, যেটি অনুলিপি আকারে শনিবার প্রকাশ করে গণমাধ্যমটি। যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলায় একাধিক পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হলেও কয়েক মাসের মধ্যেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুনরায় শুরুর সক্ষমতা ইরানের আছে বলে সাক্ষাৎকারে জানান আইএইএ প্রধান।
তাদের যে সক্ষমতা রয়েছে তাতে বলাই যায় কয়েক মাস অথবা তারও কম সময়ে ইরান সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন আবারও শুরু করতে পারে। খোলাখুলি বলতে গেলে কেউই দাবি করতে পারবে না যে হামলায় ইরানের সকল পরমাণু স্থাপনা গায়েব হয়ে গেছে।
বৈশ্বিক পরমাণু কর্মসূচি পর্যবেক্ষক সংস্থাটির দাবি, মার্কিন আর ইসরায়েলি হামলার পরও তেহরানের বেশ কিছু পারমাণবিক প্রকল্প অক্ষত রয়েছে।
এটা স্পষ্ট যে তাদের মারাত্মক ক্ষতি হয়েছে, তবে নিঃশেষ হয়ে যায়নি। আর ইরানের যথেষ্ট শিল্প ও প্রযুক্তিগত সক্ষমতা রয়েছে, তাই তারা ইচ্ছা করলেই আবারও এটি শুরু করতে পারবে।
সাক্ষাৎকারে ইরানের ৪০০ কেজি ৬০% সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত নিয়েও প্রশ্ন তোলেন আইএইএ প্রধান, যা যুক্তরাষ্ট্রের হামলার আগেই সরিয়ে নেওয়া হয়েছিল বলে গুঞ্জন ওঠে। তাত্ত্বিকভাবে এই পরিমাণ ইউরেনিয়াম দিয়ে ১০টি পারমাণবিক বোমা বানানো সম্ভব। অনিক রহমান, যমুনা নিউজ।
অর্থ সংকটে গাজায় অভিযান পরিচালনায় হিমশিম খাচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী। সম্প্রতি নিরাপত্তা মন্ত্রণালয়ের প্রায় $৫ বিলিয়ন তহবিলের আবেদন খারিজ করেছে ইসরায়েলি অর্থ মন্ত্রণালয়। অভিযোগ, অনিয়মিত রিজার্ভ সেনা মোতায়েন করে বাজেটের উপর দীর্ঘমেয়াদী চাপ সৃষ্টি করছে আইডিএফ। এই ইস্যুতে বিবাদ চলছে দুই মন্ত্রণালয়ের মধ্যে।
গাজা ও ইরানে ইসরায়েলের অভিযানকে সফল বলে দাবি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। কিন্তু রাজনৈতিক বিশ্লেষক ও আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, এই কথিত সাফল্যের জন্য চড়া মাসুল দিতে হচ্ছে ইসরায়েলকে। নেতানিয়াহু স্বীকার না করলেও ইসরায়েলের অর্থনৈতিক অস্থিরতা স্পষ্ট হচ্ছে দিন দিন। এই ইস্যুতে বড় হয়ে উঠছে দেশটির নিরাপত্তা এবং অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ কোন্দল। গাজায় ২০ মাসের যুদ্ধের ব্যয়ভার বহনে নাজেহাল অবস্থা ছিল তেল আবিবের। এরই মধ্যে আবার ইরানের সামরিক অভিযান বাড়তি চাপ সৃষ্টি করেছে ইসরায়েলের বাজেটে। অপরিকল্পিত অভিযানের চাপ সামলাতে অর্থ মন্ত্রণালয় বরাবর জরুরি ভিত্তিতে $৫ বিলিয়ন মতো তহবিল চেয়ে আবেদন করেছে নিরাপত্তা মন্ত্রণালয়। তবে তা খারিজ করে দিয়েছে ফাইন্যান্স মিনিস্ট্রি।
ההחלטה הזאת על
নিরাপত্তা বাহিনীর অভিযোগ, দীর্ঘমেয়াদী সামরিক পরিকল্পনায় গঠিত জয়েন্ট কমিশন তহবিলের অনুমোদন দিলেও তা বাতিল করা হয়েছে। ফলে অর্থ সংকটে ক্ষতিগ্রস্ত হচ্ছে গাজার অভিযান। আইডিএফ জানিয়েছে, তাদের জরুরি ভিত্তিতে অন্তত ৫০০ হামার যুদ্ধযান প্রয়োজন। অর্থ মন্ত্রণালয় বাজেট পাশ না করায় আটকে আছে ৬ শতাধিক সমরযান উৎপাদনের কাজ। ১০ লাখ কিলোমিটারের বেশি পথ অতিক্রম করা নড়বড়ে জিপ দিয়েও কাজ চালাতে হচ্ছে বলে জানিয়েছে আইডিএফ। অর্থ বরাদ্দ না করার কারণ হিসেবে আইডিএফ এর অপরিকল্পিত মিশন আর সমন্বয়হীনতাকে দায়ী করছে অর্থ মন্ত্রণালয়। তাদের পরিসংখ্যান অনুযায়ী অনিয়মিত সামরিক অভিযান ও রিজার্ভ সেনার পিছনে মাসে গড়ে $৩২৪ মিলিয়ন খরচ করছে ইসরায়েল, যার প্রভাব পড়ছে দেশের অর্থনীতিতে। ইরানে ইসরায়েলের ১২ দিনের অপারেশন রাইজিং লায়ন শেষে ক্ষতিপূরণ চেয়ে ৪১,০০০-এর বেশি আবেদন জমা পড়েছে দেশটির তহবিলে। সংঘাতে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার সংস্কারে অন্তত $৪০০ মিলিয়ন প্রয়োজন বলে জানিয়েছে দেশটির অর্থ মন্ত্রণালয়। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুকে ইসলামের শত্রু বলে ফতোয়া জারি করলেন ইরানের প্রভাবশালী শিয়া নেতা আয়াতুল্লাহ নাসির মাকারেম শিরাজি। ইসলাম ধর্মের বিরুদ্ধে অবস্থান নেওয়া ব্যক্তিকে বলা হয় মুহারিব, যার সর্বোচ্চ শাস্তি ইরানের আইন অনুযায়ী মৃত্যুদণ্ড। ট্রাম্প ও নেতানিয়াহুকে মুহারিব আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে মুসলিম বিশ্বকে এক হওয়ার আহ্বান জানান সিরাজি। এর আগে ধর্ম অবমাননার দায়ে ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ উপন্যাসিক সালমান রুশদির নামেও একই ফতোয়া জারি করেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। প্রকাশ্যে এসেছে ইসরায়েলি হামলায় ধ্বংসাবশেষে পরিণত হওয়া ইরানের আলোচিত কারাগার এভিনের বেশ কিছু ভিডিও। ইরান ইসরায়েল যুদ্ধের একদম শেষ দিকে তেহরানের রাজনৈতিক বন্দীদের আটক রাখা এই কারাগারে মিসাইল হামলা চালায় তেল আবিব। এতে কারারক্ষী, বন্দী ও নিরাপরাধ সাধারণ মানুষ মিলিয়ে প্রাণ যায় অন্তত ৭১ জনের। হামলার পর বেঁচে যাওয়া বন্দীদের তেহরানের অন্যান্য কারাগারে স্থানান্তর করেছে কর্তৃপক্ষ।
ধসে পড়া প্রাচীর, ভেঙে চুরমার হওয়া আসবাব, বোমার আঘাতে ছাদে বিশাল গর্ত, মেঝেতে ছড়িয়ে থাকা ধ্বংসাবশেষ আর কাচের টুকরো, যেন প্রবল নারকীয়তায় ক্ষত বিক্ষত ইরানের আলোচিত কারাগার এভিন। হামলার পর কারাগারের চিত্র উঠে এসেছে প্রকাশ হওয়া বেশ কয়েকটি ভিডিও ফুটেজে। ইরানের রাজনৈতিক বন্দীদের ঠিকানা তেহরানে অবস্থিত কুখ্যাত এভিন কারাগারের ফুটেজ প্রকাশ করেছে রয়টার্স, এপিসহ বেশ কয়েকটি আন্তর্জাতিক বার্তা সংস্থা। ইসরায়েলের টানা ১২ দিনের অভিযানের শেষ দিকে গেল ২৩শে জুন কয়েক দফা মিসাইল হামলা চালানো হয় এভিন কারাগারে। ভয়াবহ এ হামলায় প্রাণ হারায় কারা কর্তৃপক্ষ, বন্দী, এমনকি বন্দীদের সাথে দেখা করতে আসা পরিবারের সদস্য আর কারাগারের আশেপাশের এলাকার বাসিন্দা সহ অন্তত ৭১ জন। গুরুতর আহত হয় বহু মানুষ। শুধুমাত্র পারমাণবিক ও সামরিক লক্ষ্যবস্তুই নয়, ইরানের শাসন ব্যবস্থার চিহ্নগুলোকেও টার্গেট করতেই কারাগারে এ হামলা চালায় ইসরায়েল, এমনটাই মনে করেন অনেক বিশ্লেষক। শুধুমাত্র ইরানিই নয়, এভিনে ছিল বেশ কয়েকজন বিদেশি বন্দীও। নিহতদের তালিকায় তারা আছেন কিনা এ বিষয়ে তথ্য মেলেনি। হামলার পর বাকি বন্দীদের স্থানান্তর করা হয় তেহরানের অন্যান্য কারাগারে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
তীব্র দাবদাহের কবলে ফ্রান্স, ইতালি, গ্রিস, স্পেন সহ ইউরোপের বেশ কিছু দেশ। দাবানলের সংখ্যায় বেশ কয়েকটি দেশে জারি করা হয়েছে সতর্কতা। বিপর্যস্ত দক্ষিণ ইউরোপের বাসিন্দারা। এর মধ্যে পর্তুগাল, ইতালি, গ্রিস সহ বেশ কয়েকটি দেশে তাপমাত্রার পারদ ছাড়িয়েছে 40 ডিগ্রি সেলসিয়াসে। আরও বাড়তে পারে বলে শঙ্কা প্রকাশ করেছে দেশগুলোর আবহাওয়া অধিদপ্তর। এদিকে দাবানলের সংখ্যায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে লিসবন সহ পর্তুগালের 2/3 এলাকায়। পর্যটক ও বাসিন্দাদের দ্রুত নিরাপদে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। সতর্কতা জারি করা হয়েছে ইতালির অন্তত 21টি শহরে। অন্যদিকে তীব্র তাপদাহে দাবানলে পুড়ছে ফ্রান্সের বিস্তীর্ণ অঞ্চল। ভয়াবহ দাবানলে পুড়ছে তুরস্কের পশ্চিমাঞ্চলীয় ইজমির প্রদেশ। রোববার সমুদ্র তীরবর্তী প্রদেশটির বনাঞ্চলে ছড়িয়ে পড়ে আগুন। বাতাসের তীব্রতায় মুহূর্তেই আশপাশের এলাকায় হয় বিস্তার। ঘন্টায় 100 কিলোমিটার বাতাসের বেগ থাকায় আগুনের লেলিহান শিখা ছড়ায় তুরস্কের জনপ্রিয় পর্যটন নগরী ম্যান্ডেরেসে। সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় ইজমির আন্তর্জাতিক বিমানবন্দর। বনের কাছাকাছি 6টি এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে প্রশাসন। আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে 1000-এরও বেশি ফায়ার সার্ভিস কর্মী। 11টি বিমান ও 27টি হেলিকপ্টার থেকে ছিটানো হচ্ছে রাসায়নিক। ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে কর্তৃপক্ষ। ল্যান্ডমাইন বিরোধী অটোয়া চুক্তি থেকে সরে আসছে ইউক্রেন। এ সংক্রান্ত একটি ঘোষণায় স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রোববার দেশটির প্রেসিডেন্সিয়াল ওয়েবসাইটে বিষয়টি জানানো হয়। ইউক্রেন জুড়ে রাশিয়ার সবচেয়ে বড় বিমান হামলা চালানোর একদিন পার হতে না হতেই এই সিদ্ধান্ত নিল জেলেনস্কি প্রশাসন।
ধারণা করা হচ্ছে মস্কোর এই বৃহৎ পরিসরের অভিযানের জেরেই এমন পদক্ষেপ নিয়েছে কিয়েভ। মাস তিনেক আগেই চুক্তিটি থেকে সরে আসার ইঙ্গিত দেয় আরেক রুশ সীমান্তবর্তী দেশ পোল্যান্ড। ১৫০ শতাধিক দেশের সম্মতিতে ১৯৯৯ সালে আনুষ্ঠানিকভাবে কার্যকর হয় অটোয়া চুক্তি, যেখানে স্থলমাইন ব্যবহার, জমা, উৎপাদন এবং স্থানান্তর নিষিদ্ধ করা হয়। ভারতের হায়দ্রাবাদে একটি রাসায়নিক কারখানায় বিস্ফোরণে কমপক্ষে ১০ জনের প্রাণ গেছে, দগ্ধ হয়েছেন আরও বেশ কয়েকজন। সোমবার স্থানীয় সময় সকালে সিগাচি কেমিক্যালস নামের কারখানাটিতে এই দুর্ঘটনা ঘটে। বিকট শব্দে কেঁপে ওঠে আশপাশের এলাকা। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে কারখানার অন্যান্য অংশে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা। কয়েক ঘন্টা চেষ্টার পর নিয়ন্ত্রণে আনা হয় আগুন। তবে তীব্রতা বেশি থাকায় ঘটনাস্থলেই প্রাণ যায় বেশ কয়েকজন শ্রমিকের। এখনও জানা যায়নি বিস্ফোরণের কারণ। ঘটনাটি খতিয়ে দেখছে কর্তৃপক্ষ। সুদানে স্বর্ণের খনি ধসে নিহত হয়েছে অন্তত ১১ খনি শ্রমিক, গুরুতর আহত কমপক্ষে ৭ জন। সুদানের আতবারা ও হায়া শহরের মধ্যবর্তী মরুভূমি এলাকায় অবস্থিত কারশালফিল খনিতে বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। দেশটির একটি স্থানীয় খনিজ সম্পদ প্রতিষ্ঠানের বরাতে তথ্য জানানো হয়। প্রাথমিকভাবে সুদানের বেশ কয়েকটি সংবাদ সংস্থার তথ্য অনুযায়ী অন্তত ৫০ শ্রমিক নিহত, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে অনেকে, এমন ধারণা করা হচ্ছে। এই ঘটনার পর জরুরি বৈঠকের আয়োজন করে খনিজ সম্পদ প্রতিষ্ঠানটি। জানা যায়, ধসের প্রবল ঝুঁকিতে থাকার কারণে বন্ধ করে দেওয়া হয়েছিল খনিটি। এই ঘটনার পর ধসের ঝুঁকিতে থাকা খনির উপর নজরদারি ও শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিতের প্রতিশ্রুতি কর্তৃপক্ষের। যুক্তরাষ্ট্রের আইডাহো রাজ্যে আততায়ীর গুলিতে দুই ফায়ার ফাইটার কর্মী নিহত হয়েছেন। রোববার রাজ্যের কুটেইনাই কাউন্টির ক্যানফিল্ড পাহাড়ে শুরু হয় দাবানল। আগুন নেভানোর কাজে ছুটে যাচ্ছিল ফায়ার সার্ভিসের টিম। এ সময় তাদের লক্ষ্য করে গুলি ছোড়া হয়। ঘটনাস্থলেই মারা যায় দুইজন। গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আরেক কর্মী। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, ইচ্ছাকৃতভাবে অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে ক্যানফিল্ড বনে। জঙ্গল থেকে অস্ত্রসহ এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়েছে। ব্রিটিশ সরকারের নির্দেশনার তোয়াক্কা না করে আবারও মঞ্চে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে আওয়াজ তুলল আলোচিত আইরিশ ব্যান্ড নিক্যাপ। গ্লাস্টনবারি ফেস্টিভ্যালে ৩০,০০০ দর্শকের সামনে ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করেন ফ্রন্টম্যান লিয়াম ও হ্যানা। ভক্তদের মাঝে যিনি মো চারা নামে পরিচিত, ইসরায়েলকে জঙ্গি রাষ্ট্র আখ্যা দেন তিনি। তুলোধনা করেন নিজ দেশের প্রধানমন্ত্রী কেইর স্টারমারকে। ব্যান্ডটির কর্মকাণ্ড উচ্ছৃঙ্খল বলে মন্তব্য করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী।
হাতে হাতে ফিলিস্তিনের পতাকা, নিষিদ্ধ আইরিশ ব্যান্ড নিক্যাপের গান শুনতে বিশ্বের বিভিন্ন প্রান্তে ৩০,০০০-এরও বেশি শ্রোতা দর্শক হাজির যুক্তরাজ্যের গ্লাস্টনবারি ফেস্টিভ্যালে। ঘটনার সূত্রপাত গেল নভেম্বরে। একটি কনসার্টে ফিলিস্তিনের সমর্থনে মঞ্চে হিজবুল্লাহর পতাকা ওড়ান নিক্যাপের সদস্য ফ্রন্টম্যান লিয়াম ও হ্যানা, যার মঞ্চ নাম মো চারা। এ ঘটনায় জঙ্গি তকমা দিয়ে তার বিরুদ্ধে অভিযোগ আনে যুক্তরাজ্য প্রশাসন। নিষিদ্ধ করা হয় ব্যান্ডটিকে। আদালতে নিয়ে যাওয়ার সময় তাকে ঘিরে ফ্রি প্যালেস্টাইন, ফ্রি মো চারা বলে স্লোগান দেয় ভক্তরা। আগামী আগস্ট পর্যন্ত জামিনে মুক্তি পায় লিয়াম।
তারপর থেকেই তুঙ্গে ব্যান্ডটির জনপ্রিয়তা। নিষেধাজ্ঞার পরও গ্লাস্টনবারি কনসার্টে শনিবার মঞ্চ মাতায় এ ব্যান্ড দল। অবশ্য তাদের পরিবেশনা বন্ধের চেষ্টা করে যুক্তরাজ্য মিউজিক ইন্ডাস্ট্রির অন্তত ৩০ কর্মকর্তা। জবাবে ব্যান্ডের পক্ষে পিটিশনে স্বাক্ষর করে শতাধিক সঙ্গীত শিল্পী। মঞ্চে উঠেই ইসরায়েলকে সরাসরি জঙ্গি উল্লেখ করে স্লোগান দিতে থাকে ব্যান্ড সদস্যরা। ধিক্কার থেকে রক্ষা পাননি ব্রিটিশ প্রধানমন্ত্রী কের স্টারমারও। নিক্যাপের সাথে নির্যাতিত ফিলিস্তিনের জন্য স্লোগানে গলা মেলায় হাজার হাজার দর্শক।
It was epic. It was brilliant.
এই কনসার্টের সবচেয়ে মন ছুঁয়ে যাওয়া অংশ হলো ফিলিস্তিনের প্রতি নিকাপের সংহতি প্রকাশ। এসবের জন্য তারা জঙ্গি তকমা পেল, ব্যাপক মানুষের শ্রদ্ধা ও সমর্থনও পেল। এর চেয়ে প্রতিবাদী কিছু আর হতে পারে না।
Has been amazing.
আমি দুপক্ষের মন্তব্যই শুনেছি। আমার কাছে মনে হয় গানের মধ্যে নানা রকম ব্যঙ্গাত্মক কথা থাকতেই পারে, এটাকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। আপত্তিকর শব্দ ব্যবহার না করেও নিজেদের রাজনৈতিক মতামত প্রকাশ করা যায়।
নিক্যাপের ঘৃণা প্রকাশের ঘটনাকে প্রচণ্ড অশোভন ও উচ্ছৃঙ্খল হিসেবে মন্তব্য করেছেন স্টারমার। আত্মপক্ষ সমর্থনে পুরো ঘটনাটিকে নিজেদের পরিবেশনার অংশ বলছে ব্যান্ডটি। Sabrina Nusrat, Jamuna news.
Jamuna i-Desk এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।